আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ পহেলা আগস্ট আজকের বাংলাদেশে যা যা দেখতে পাচ্ছি, the daily star Bangla পত্রিকা ঘাটলে দেখতে পাচ্ছি, শিক্ষক শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার নিন্দা ও বিচার দাবি বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের। আবু সাইদ হত্যা মামলায় বারো দিন ধরে কারাগারে ষোলো বছরের শিক্ষার্থী মাহিম। শিক্ষক শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার নিন্দা ও বিচার দাবি বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের। নির্বিচারে হত্যা করা হলো কেন, প্রশ্ন জিএম কাদেরের। আন্দোলনের পক্ষে লেখালেখি, চবির দুই শিক্ষকের বাসার সামনে ককটেল নিক্ষেপ। জাবিতে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও গণস্বাক্ষর। ছাত্র আন্দোলনে দিশেহারা সরকারের পতন কেউ ঠেকাতে পারবে না, মির্জা ফখরুল। হয়রানির শিকার শিক্ষার্থীদের পাশে থাকবে খুলনা বিশ্ববিদ্যালয় প্রশাসন। সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে চার আগস্ট, তবে বন্ধ থাকবে সিটি কর্পোরেশন এলাকা।